নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি চিলড্রেন স্পেশাল ভিডিও হতে চলেছে। খুব সুন্দর একটি বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চিলড্রেন স্পেশাল বলা ভুল হবে, কারণ শিশু থেকে বৃদ্ধ সবাই এই বই পড়তে পারেন এবং এই বইগুলো আমাদের জীবনে নীতি শিক্ষা দেয়। আমি সব রকম বই কিনতে, সংগ্রহ করতে ভালোবাসি এবং সেইগুলো আপনাদের সামনে তুলে ধরতেও আমার খুব ভালো লাগে। আর মনে হয় যে যখন মানুষ আমাকে এত কমেন্ট করে, জানান, অনেক প্রশ্ন করেন, সেটিও আমার ভালো লাগে যে আমার যতটা তরফ থেকে পারি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা নতুন ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের যে বইটি দেখাবো সেটি হচ্ছে নীতিকথা নামক বই এবং এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোট ছোট গল্পের ওপর এই বইটি। আর এটি মেঘদূত থেকে প্রকাশিত হয়। মেঘদূত থেকে এরকম সুন্দর সুন্দর বই প্রকাশ করা হয়। আর একটি কথা মনে রাখবেন, এই বইয়ের কোয়ালিটি ভীষণ ভালো, একদম প্রিমিয়াম গ্লজি পেপারে এই বইটি সম্পূর্ণ ছাপা, মানে পেজ এত সুন্দর যে হাতে নিলেই ভাল লাগবে। আর ছোট ছোট বই বেশিক্ষণ পড়তেও টাইম লাগবে না, বাচ্চাদের জন্য বিশেষ করে ছবি দিয়ে সুন্দর করে বইগুলো করা হয়। যেমন প্রথম যে গল্পটি আছে এক শিয়ালের গল্প, তারপরে যে গল্পটি আছে চালাক ইঁদুরের গল্প, তারপরে আছে মুরগি আর মুক্তোর কাহিনী, আর ষাঁড় আর ব্যাঙের গল্প। তো এই গল্পগুলোর সাথে সাথে কিন্তু একটি করে মরাল স্টোরি দেওয়া আছে, মানে মরাল মানে নীতিশিক্ষা কি সেগুলিও দেওয়া আছে, যেগুলি শিশুদের জন্য খুবই গ্রহণযোগ্য এবং শিশুরা অনেক কিছু শিখতে পারবে এই গল্পগুলো পড়ে। তো গাধা সিংহ সাজা, গাধার সিংহ সাজা, মধুর কলস ও মাছি, এরকম অনেকগুলি গল্প দিয়ে এই বইটি সম্পূর্ণ হয়েছে। এবং বইটি সম্পূর্ণ বইটি ভীষণ সুন্দর, মানে ছবি দিয়ে এত সুন্দর করে বইটি করা হয়েছে যে দেখতেই ভাল লাগবে। আর সংগ্রহ করে আপনাদের নিজেদের সংগ্রহশালাও সুন্দর সুন্দর হয়ে উঠবে যদি সংগ্রহ করে রাখেন বইগুলি। তো বইটি মেঘদূত থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য মাত্র 60 টাকায়। এই বইগুলো আপনারা 25 টাকা মূল্যেও পেয়ে যাবেন, 25 থেকে 30 টাকায় পেয়ে যাবেন। আর এছাড়া এদের আরও বিভিন্ন গল্প এদের আছে, সেই গল্পগুলোরও ছবি দেওয়া আছে। তো আমি পরে আরও এদের অন্যান্য গল্পগুলো আমি বইগুলো আপনাদের দেখাবো। আজ আমি এই বইটি আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখুন আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, কত সুন্দর দেখুন বইটি। আর আমি আস্তে আস্তে তুলে ধরছি যাতে প্রত্যেক দর্শক বইটি দেখতে পারে, তো সেই জায়গাটিও আমি করার চেষ্টা করছি। দেখুন সুন্দর করে ছবি দিয়ে দিয়ে, আর ফন্টগুলো এত বড় বড় করে দেওয়ার কারণ হচ্ছে যাতে বাচ্চাদের পড়তে সুবিধা হয়, যারা মানে শিশুদের জন্য এটি খুবই গ্রহণযোগ্য। আর এইটির থেকে কিন্তু যে মরালটা পাওয়া যায় সেটি কিন্তু বড়দের জন্য গ্রহণযোগ্য, কারণ আমাদের প্রত্যেকটি জিনিসের থেকেই শেখার আছে, শেখার কখনো শেষ হয় না, জীবনের শেষ দিন অবধি আমাদের শেখার আছে, শেখার কিছু থাকবে। আর যে বলে তার শিক্ষা সম্পূর্ণ হয়ে গেছে, সে সব কিছু শিখে গেছে, আসলে জানবে সে কিছুই শেখেনি। তো যাই হোক, আজকের আমি ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি বিশেষভাবে ও আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর প্রচুর কমেন্ট করুন, জানান আর কি কি জানতে চান। আমার তরফ থেকে যেটুকুনি পারবো, যে কটা বই আমি আনতে পারি আমি আনবার চেষ্টা করব। এটি আমার একটি উদ্দেশ্য যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ বই পড়তে যাতে আগ্রহী হয়ে ওঠে, সেই প্রচেষ্টায় আমার পথ চলা। তো সেটি আমি চেষ্টা করে যাচ্ছি। তো বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছে, আমাদের পরিবার বহু বড় হয়ে যাচ্ছে, আরও বড় হোক আমি এটাই চাই। আমাদের 2025 সালের টার্গেট হচ্ছে যাতে আমরা 10,000 মানুষের পরিবার হতে পারি। সেটি আপনাদের পক্ষেই সম্ভব, যদি আপনারা সাপোর্ট দেন তাহলে তা হবে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।